শুভ জিতা ষষ্ঠী, সবাইকে শুভেচ্ছা রইল। দেখো জিতা ষাট হচ্ছে, সব আমরা সব বউরা মানে গেছি, পাড়ার সমস্ত বউরা আর দুই দিদি জিতা ষাটটা করে, ওরা করে বলে আমরা কিন্তু মন্দিরে যেতে পাই। তো এটা দুর্গাপুজোর 15 দিন আগে এটা হয়, মানে দুর্গার বোধন হয়। যাই হোক, পুজোর আগে 15 দিন আগে এই পুজোটা হয়। দেখো আমাদের সুভাষদা পুজোটা করেন, আর দাদার ওয়াইফ দিদি মানে উপোসটা করেন, এই ষাটটা করেন, আর একটা দিদি আছে, দুই দিদি করেন। আগে সবাই করতো, আমাদের শাশুড়ি মারাও করতো, পাড়াতে সবাই করতো, কিন্তু তারপর সব বন্ধ হয়ে গেছে। আর আমরা তো করতে পারবোই না, মানে এই উপোসটা বিশাল তো সারাদিন। তো যাই হোক, এই দুই দিদি করে বলে আমরা একটু মন্দিরে যেতে পাই। আর সবাই আমরা প্রদীপ নিয়ে যাই, প্রদীপ আর কাজল লতা, ঠিক আছে, মানে কাজল পাততে হয় প্রদীপের শিখা থেকে, সেটা করিয়ে দেখো এটা আমাদের হরি মন্দির, হরি মন্দিরে সবাই বসেছিল, ওখানে ওই সাইডে বসে আছে। আর কালকে না খুব বৃষ্টি হয়েছে জানো বিকেল থেকে, তো এমনিতে সন্ধ্যের সময় হয়, সন্ধ্যের সময় পুজোটা হয়, কিন্তু কালকে তোমার ওই 4:30 নাগাদ করে দিয়েছে, কেন প্রচুর মেঘ ছিল আর বৃষ্টিতে প্রদীপগুলো নিভে যাবে, ওই জন্য আগেই করে নিল। মানে সন্ধ্যা হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা একবারে মা দুর্গা শিব মন্দিরে আমরা সন্ধেও দিয়ে এলাম, আর তোমার ধূপ জ্বালিয়ে এলাম। দেখো পাড়ার সকল মেয়েরা বউরা সব আছে, আমরা আছি সবাই, মানে হচ্ছে। তারপরে ওই প্রদীপ হয়, তো প্রদীপের সেখানে কাজলটা পাতা হয়, কাজলটা পাতার পর কাজল প্রদীপ সব ওইখানে যেখানে ষাট পাতা হয় সেখানটাতে পুজো করা হয়, মানে দিদিরাই পুজো করে দেয়, আমরা সব ওরা যেতে। তারপরে পুজো করার পর আমরা প্রণাম করি সবার নামে নামে, সন্তানদের নামে, সবারই নামে পুজো দেওয়া হয়, দাদা সব সংকল্প করে দেন। আর তোমাদের আরেকটা কথা বলতে চাই, আর ওই যে দিদিরা ওরা আছে না, প্রথমে কিন্তু আমরা সবাই কী করি, তারপরে পুজো করার পর আমরা সিঁদুর ঠেকিয়ে নিই, কিন্তু সিঁদুরটা আগে আমরা মানে জীমূতবাহনকে ঠেকানো হয়, তারপর কিন্তু আমরা মানে যে দিদিরা যারা ব্রত করে তাদেরকে কিন্তু আগে ঠেকিয়ে তারপর আমরা সবাই একে অপরকে আমরা ঠেকিয়ে দিই। দেখো সব বাচ্চারা খেলাধুলা করছে, মানে পুজো আসছে, অনেক জায়গায় তো পুজো ওইখান থেকে পুজো শুরু হয়, সেদিন থেকে সব কিছু নিয়মগুলো করে। যাই হোক, কালকে আমার এক ভাসুরজি ছিল রিয়া, ওকে বললাম মানে যে তুই একটু ভিডিওটা কর, কেননা আমরা তো সবাই মনে করো আমরা প্রদীপ মানে কি কাজল পাচ্ছিলাম। আর এই মুহূর্তটা না খুব ভালো লাগে। আমি জানি না শহর বাজারে এগুলো হয় কি না হয় না, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে এই জিনিসগুলো হয়। গ্রামাঞ্চলে কিছু কিছু দেখবে জিনিস থাকে যেগুলো খুব সৌন্দর্য, যেগুলো খুব আকর্ষণীয়, এগুলো আর দেখে মন মুগ্ধ করে। আর এই বাড়ির মানে নিজস্ব বাড়ির দুর্গা পূজা, শিব পূজা আমি বলছি, দুর্গা পূজার যে আনন্দটা সেটা কিন্তু অন্যভাবে মানে দেখো আমি আর কিছু বলবো না কেন, পুজো সব জায়গায় আনন্দ হয়, যদি কেউ কিছু মনে করো, তাও বলতে চাইছি যে নিজের বাড়ির পুজোর আনন্দটা কিন্তু আলাদা। তখন এত লোকজন আসে কি বলবো, প্রচুর লোকজন আসে, প্রচুর প্রচুর এত লোকজন আসে, আর পুরো গ্রাম একদম সবাই লোকজনে থই থই করে, আর এত আনন্দ লাগে। আর পুজোর কাজ করতে কার না ভালো লাগে বলো? এটাই যেমন করতে পারি সারা জীবন। আর দিদিদের আমরা বলছি, দিদি তোমরা সারা জীবন করো, তোমাদের কোনোগুলো সুস্থ থাকে যাতে, তোমাদের যাতে শরীর সুস্থ থাকে, তোমরা যাতে করতে পারো, তোমাদের উপলক্ষে মানে তোমাদের জন্য আমরা যাতে মন্দিরে এসে এই জিনিসটা করতে পারি। তো এবারে দিদি সিঁদুর নিয়ে গেছে, অন্যবারে আমি সিঁদুর নিয়ে যাই। তো আজকে কালকে একটু জানো আমার দেরি হয়ে গেছিলো। ফার্স্টে বললো যে সন্ধ্যা নাগাদ করবো 6টার পর, তারপরে দেখলো যে সন্ধ্যা না 6টার পর না, তাড়াতাড়ি করে নিয়েছে। যাই হোক, খুব হড়বড়ি টাইপের হয়ে গেছিলো, দেখা হয় না। তো যাই হোক, সবার সাথে দেখা হয়। তারপরে দেখো আমি চলে এলাম একদম, আমি টোকা নিয়ে যাই সন্ধ্যে দিতে এরকম প্রত্যেকদিন। তারপরে দেখো কাজলটা পেতেছি, এবারে কাজল পরতে হবে বাড়ির মানে বাচ্চাদের সবাইকে কাজল পরাতে হয় এরকম বাড়ির সবাইকে। তো আমি সবাইকে পরিয়েছি, মেয়েকে পরিয়েছি, আমি নিজে পরেছি, আমার হাজব্যান্ডকেও পরিয়েছি সবাইকে। মানে যখন মা বাবা বেঁচে ছিলেন, শ্বশুর শাশুড়ি মা বেঁচে ছিলেন, মা বাবাকেও আমি পড়াতাম। যাই হোক, তখন তো মা করতো, আমি পড়াতাম, আমার কাছে সবাই পড়তো। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু বলবে। আর একটা কথা বলতে চাই, আরেকটা বলতে ভুলে গেছি, তাহলে আবার শম্পা দিদি কী বলবে? শম্পা দিদি আবার কালকে আবার তাল লুচি করেছে, আবার তাল লুচি বলছে, বুনু তোর জন্য করেছে, আমাকে এত এত তাল লুচি দিয়েছে জানো, কি বলবো। সে বলে না, যে জিনিসটা যখন হয় তখন হয়েই যায়, হয়েই যায়। সেই যখন আমি খেতে পাচ্ছিলাম না, কেউ দিচ্ছিল না, এখন যখন আমি তাল লুচি খাওয়া একবার শুরু করেছি তখন প্রত্যেক দিন কেউ না কেউ দিচ্ছে। তা আমি তো খুব খুশি হয়েছি। আর এভাবেই যাতে হাসি খুশিভাবে সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি, প্লিজ তোমরাও একটু পাশে থেকো। ভিডিও কেমন লেগেছে?